সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে কুলোকটার ল্যান্ড করতে হয়। তো আমি এখন ল্যান্ড করে গেছি এবং পেয়ে গেছি পি নাইনটি।
Okay.
তো আমার এখানে অনেক এনিমি আছে। তো গাইস একটাকে কিল করেও ফেলেছি, কনফার্ম করে ফেলেছি। তো আর একটাও আছে এখানটায়। তো আমিও ওকে এমন ও তো ফ্রি রিভাইভ পাওয়ার পর আবার আমি নেমে পড়লাম কুলোক টাওয়ারে।
Okay.
তো এখান থেকে আমি হালকা পাতলা লুট করে নেব, আমার পেছনে এনিমি আছে। তো আমি এখান থেকে পেয়ে গেছি পি নাইনটি গাইস। তো আমি ওই সাইডে চলে যাব, ওই সাইডে ওরা ফাইট করছে। তো আমি এই দিক দিয়ে সোজা চলে যাব। তো এখান থেকে আমি পেয়ে গেলাম অগ, আর এখানে সামনে X M eight guys, X M এইটটা নিয়ে নিলাম। তো এবার আমি সোজা চলে যাব উপরে, ওখানে ফাইট করছে। এবার সিরিয়াস গেম প্লে হবে গাইস। তো এখানে গাইস একটা কিল কনফার্ম, দুটো কিল হয়ে গেছে গাইস। তো উপরে আর একটা এনিমি আছে, তাকে ড্যামেজ দিলাম ফুল, অলটা পড়লো না গাইস। তো আসবে ও, মনে হয় আসবে। আমি এমনিতে যাওয়ার ই করি, ও চলে আসবে অমনির সাথে। ও এসে গেছে গাইস, কিলটাও কনফার্ম হয়ে গেছে গাইস। তো তিনটে কিল হয়ে গেল। আর বললাম তো আমি এখন এবার সিরিয়াস গেম প্লে করবো, এখন কোনো ফানি ভিডিও আর হবে না। তো দেখা যাক, এই সাইড দিয়ে ঘুরে যাই। আর ও এখানে অনেক এনিমি আছে কিন্তু গাইস, আরো অনেক এনিমি আছে। তো আমি এই সাইড দিয়ে ঘুরে গিয়ে মারবো। তো ওই তো একটা নামছে গাইস।
What?
তো ফাইট দিলাম তো লাগলো না গাইস, ফায়ার দিলাম তো সরি গাইস, ফায়ার দিলাম তো লাগলো না। তো এই সাইড দিয়ে আছে, আমি এখান থেকে লুটে নিই। তো গাইস ড্যামেজ দিচ্ছে, গাইস ড্যামেজ দিচ্ছে, ওই সাইডে, ওই সাইডে আছে গাইস। তো আমি এমনি ঘর দিয়ে ঢুকে গিয়ে ওই সাইড দিয়ে যাবো। ও ভাই সাহেব এখানে হুকুম ধরে আছে। তো ওরিয়ন ক্যারেক্টারটা আমি ইউজ করলাম। তো এখানে একটা ওয়াল ফেলে দিই, কারণ ওই সাইড দিয়ে ও আসবে। বনফায়ারটা দিয়ে দিই। তো এই সাইড দিয়ে আসবে, তাকে ড্যামেজ দেবো গাইস। ও গাইস লাগছে না, ড্যামেজ দিচ্ছে না গাইস। ওর কাছে ম্যাক্স সেভেন আছে। তো ওয়ালটা ফাটিয়ে নি, ওয়ালটা ফাটিয়ে নি গাইস। চলে এসছে গাইস, চলে এসছে। তো এখন ওরিয়ন ক্যারেক্টার একে আমি ইজিলি মেরে দেবো গাইস, এই প্লেয়ারটাকে ইজিলি মেরে দেবো। মরে গিয়েছে তো গাইস, এ মরে গেল। এটা কি হলো, ওয়ালের ভিতর দিয়ে কি করে আসলো guys? Hacker, hacker guys, hacker, আমি শিওর। সো গাইস আবার আমি ফ্যাক্টরিতে ল্যান্ড করছি। এখন সামনে পেয়ে গেছি একে ফোরটি সেভেন। তো এখানেও অনেক এনিমি এসেছে। তো আমি এখান থেকে নিয়ে নিলাম এই গানটা। তো মনে হচ্ছে নিচে এনিমি আছে গাইস, একে ফোরটি সেভেন নিয়ে নিচে যায়। তো এবার কিন্তু সিরিয়াস গেম প্লে হবে গাইস। এবার আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ফ্যাক্টরিতে পনেরোটা কিল করবে। তো এটা কি হচ্ছে আমার সাথে গাইস? সো গাইস যতবারই বলছি যে ফানি ভিডিও করবো না, ততবারই ফানি ভিডিও হয়ে যাচ্ছে। তো কি করব বলো গাইস? তো আমি এখান থেকে পেয়ে গেছি ওয়াগ। তো এই সাইডে ফাইট করছে। তো পিকে যখন এসেছি তখন দেখা যাক, পিক তো রাশ করবোই। তো এখানে ফাইট করছিল গাইস, তো কিলটাও হয়ে গিয়েছে। তো যখন কিলটা করে ফেলেছি তখন আজকে আমি তোমাদেরকে শেখাবো যে পিকে কিভাবে তুমি কিল করে সেই ডাব্বাটাকে কিভাবে লুটবে। তো আমি আমার কাছে আমি কি কোনো চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারবো না? সো গাইস আবার আমি নাচতে নাচতে আমার দাদুর মিলে ল্যান্ড করছি। তো আমি এখানে ল্যান্ড করি পেয়ে গেছি পারাফাল, ইউজিও পেয়েছি গাইস। ইউজির ড্যামেজ দিলাম তাকে, সেও আমাকে ড্যামেজ দিয়েছে। তো তাকে আমি এই সাইড দিয়ে ঘুরে গিয়ে মারবো। তো গাইস ও গাইস ক্যারেক্টার হয়ে গিয়েছে, তো কিলটাও কনফার্ম হয়ে গিয়েছে। তো এখানে আরেকটা এনিমি আছে গাইস, ও ক্যারেক্টার ইউজ করে পালিয়ে গেল গাইস। এখান থেকে ভেস্ট হেলমেটটা নিয়ে নিই। তো এই সাইডে আরো এনিমি আছে ফাইট করছে। তো এখান থেকে পারাফাল দিয়ে হালকা পাতলা ড্যামেজ হলো না গাইস। তো গাইস কিলটাও কনফার্ম করে ফেলেছি। তো দুটো কিল হয়ে গিয়েছে গাইস। তো এখান থেকে কিছুটা লুটে নিই। তো এই সাইডে আরো এনিমি আছে, আমার ডান সাইডে লোকেশন দেখাচ্ছে। তো এখান থেকে আর একটা কিল হবে মনে হচ্ছে গাইস। তো আর একটা কিল হয়ে গিয়েছে। তো আমাকে এই সাইড দিয়ে চলে যেতে হবে। আমার আবারও ডান সাইডেই এনিমি আছে, তো আমি এই সাইড দিয়ে যাবো গাইস। দেখা যাক এটাকে মারতে পারি কিনা, না আকাশ ভরা তারা হয়ে যাবো দেখি গাইস। তো যাই এই সাইড দিয়ে যাই। তো এই সাইডে তো ছিল গাইস, দেখতে তো পাচ্ছি না, মনে হয় পালিয়ে গিয়েছে। তো আমি যখন আসছি তাকে তো পালাতেই হবে না গাইস। কি করবো গাইস দেখি, মনে হয় গাইস পিছিয়ে নেমে আছে গাইস, আমার পিছনে আছে, লোকেশন দেখিয়ে দিচ্ছে। তো আমি এই সাইড দিয়ে যাই। তো পাড়া ফালা আছে আমার কাছে ড্যামেজ। ও গাইস নিচে পড়ে গেলাম।
Uh-oh.
তো যাই গিয়ে এবার মেরে দেবো। এবার এখানে আমি এদের দুটোকে এমন ভাবে হেড মারবো যে তারা সারা জীবনেও বলবে ও ভাই কে পড়েছিল। তো আমি গিয়ে এমন ভাবে তাকে হেড মারবো গাইস, সেই আমাকে মেরে দেবে হেড, সেই আমাকে মেরে দেবে, বুঝতে পেরেছো?